মামা জানো আমাদের স্কুলে টিফিনের কি হয়েছে?
হ্যাঁ, কি হয়েছে বাবা?
আমরা সবাই কাড়াকাড়ি করতে করতে আমাদের সবাইকে আন্টি বললো কাড়াকাড়ি করতে করতে খেয়ে নিতে, খেয়ে নিয়েছি না খাবারের বেল পড়ে।
বেল পড়েনি তার আগে খেয়ে নিয়েছো?
হ্যাঁ,
সে কি?
গিয়েই খেয়ে নিয়েছি,
এ বাবা, গিয়ে কেউ টিফিন খায়?
গিয়েই।
তারপর আন্টি কি বললো?
আন্টি বললো এবার স্কুলে টিফিনের বেল পড়লে কি খাবি?
হ্যাঁ, তুমি কি বললে?
আমি বললাম এবার তো আমি বললাম এবার তারপর আমরা টিফিনটা খেতে খেতেই এসে গেল, একটু রেখে দিলাম, তারপর টিফিনের বেল পড়লো খেয়ে নিলাম ওটা।
হুম, একটু রেখে দিলে আবার?
হ্যাঁ, আন্টি তো এলো,
আন্টি বকেনি তোমরা আগে খেয়ে নিয়েছো?
হ্যাঁ দাদা বকলোই না।
হ্যাঁ, বকলোই না। আর স্কুলে কে বেশি দুষ্টুমি করে, মৌনিস?
না।
তাহলে তোমাদের ক্লাসে কে দুষ্টুমি করে বেশি? মৌনিস তো দুষ্টুমি করে বলছিল।
কে?
তুমি দুষ্টুমি করো?
না তো।
করো না? তাহলে কে করে?
কে বলছে দাদা?
দাদা নয়, তোমাদের ম্যাম বলছিলেন।
কে?
তুমি দুষ্টুমি করেছিলে?
না তো, না তো।
তাহলে আর তুমি, তোমাকে ছড়া রাইমস তুমি কি জানো?
দোল দোল দুলুটি দাও ব্যাটিয়ে দিয়ে খাও।
হ্যাঁ, দোল দোল দুলুনি
আর দুটো ভুলেছি।
কি বলে বলছি,
এই দেখুন চামচের বাস্ক, এবার চামচ ঢালবো, দেখবে তোমরা, দেখতে পাবে তোমরা।
কি আছে ওতে?
দেখো কি বেরোলো বাস্ক। এই দেখো, দেখবে, দাঁড়াও দেখাচ্ছি কি আছে।
কি করবে অত চামচ নিয়ে তুমি? হুম, দাদা এসে গেছে, দাদা এসে গেছে, খুলে দাও।
এই দেখো কত।
হয়ে গেল। এই পাতলা টুপিটা নিয়ে গেছিস?
হ্যাঁ, ভুলে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ঠান্ডা আছে হালকা, এরকম দেখছিস, কাশছিস।
পড়া। কতক্ষণ বেরোলো
হুম, পাপা তো এই 7:35 তখন
পাপা? আর 5 মিনিট খালি দেরি হয়ে গেল,
আমি অটো,
দেখা হলো না তো, ওই জন্য তোর সাথে।
কারণ স্যারও দেরি করলো ছুটি দিতে।
হুম,
আমারও আমি পুরো হাই স্পিডে গেলাম, রেসিং বাইক।
এই দেখো।
না করবি না ওরকম, রাস্তাটা দেখছিস না কিরকম হয়েছে?
এদিক দিয়ে এলাম।
এই গেলি।